আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সাহেবের আর এ অভ্যাস যাবে না, সে বৃষ্টি দেখলে তার প্রথম কথাই হলো তাকে খিচুড়ি খাওয়াতে হবে। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই ভিডিওটা কিন্তু শুক্রবারের করা, ছুটির দিন ছিল, সাহেব বাসায় ছিল আর সেদিনই অনেক অনেক বৃষ্টি হচ্ছিল। তাই তো সে বলল যে আজকে তোমার হাতের স্পেশাল ভুনা খিচুড়ি আর গরুর মাংস খাবো। তাই তো যেমন কথা তেমন কাজ, আমিও চলে আসলাম খিচুড়ি রান্না করতে। অবশ্য সকালবেলা সবাই মিলে ঘরে বানানো তৈরি নাস্তাও আজকে খেয়েছি। জানি না একটা কথা বললে সবাই বিশ্বাস করবেন কি না, আমার কাছে সত্যি শুক্রবার দিনটা আমার কাছে একদম ঈদ ঈদ মনে হয়। আমার এতটা ভালো লাগে কারণ আমার সম্পূর্ণ পরিবার একসাথে আমরা হতে পারি শুক্রবার দিনটা। অবশ্য শুক্রবার বললে কিন্তু ভুল হবে, আমার কাছে বৃহস্পতিবার রাত থেকেই একদম ঈদ ঈদ ফিল হয়। মানুষ বলে না যে ঈদের আগের দিন এটা চাঁদ রাত, আমার কাছে বৃহস্পতিবার একদম চাঁদ রাতই মনে হয়। ওইরকম একটা মনের ভিতর আনন্দ কাজ করে, সবাই মিলে কালকে সারাটা দিন একসাথে থাকবো। আসলে পরিবার তো পরিবারই, পরিবারের সবাই মিলে একসাথে একত্রিত হয়ে থাকতে কার না ভালো লাগে। আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমিও আমার ছোট্ট পরিবারটাকে খুবই ভালোবাসি, সবাই মিলে একসাথে থাকতে খুবই পছন্দ করি। কথা বলতে বলতে আমি কিন্তু খিচুড়ি রান্নাটাও শেষ করে ফেলছি, আর এদিকে আমার মাংস রান্না অলমোস্ট শেষ। গরুর মাংসটা আমি কিন্তু প্রেশার কুকারেই রান্না করেছি, তাই তো খুব দ্রুতভাবে হয়ে গেছে। এই তো দেখেন রান্না করা শেষ করে আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। যাই হোক, এদিকে আমার রান্নাবান্না মোটামুটি শেষ করে আমি চলে আসলাম আমার ডাইনিংয়ে। এদিকে কাজে যে হেল্প করে তাকে দিয়েছি। আমার যে ফ্রোজেন করা রুটি থাকে সাপ্তাহিক, ওই রুটি কিন্তু শেষ হয়ে গেছে আজকে, তাই তো তাকে দিলাম কিছু রুটি বানানোর জন্য। মাশাআল্লাহ ও আবার অনেক সুন্দর করে রুটি বানাতে পারে, প্রতিটি রুটি কিন্তু সে একই সাইজে বানায়। এদিকে আমার সাহেব আবার তার মেয়ের স্কুল ড্রেসটা আয়রন করে দিচ্ছে। সপ্তাহে একবার যেহেতু ড্রেসটা ধোয়া হয়, তাই তো প্রতি সপ্তাহে একবার ছেলে মেয়ের স্কুলের ড্রেসের আয়রন করার কাজটা সাহেবই করে। একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, দেখেন এটা হলো আমার মেয়ের রুমের দরজা। দরজার মাঝে সে তার নাম লিখে রেখেছে রিশাজ ওয়ার্ল্ড। আসলে সত্যি কথা, এটা আমার মেয়ের একান্তই নিজের জগৎ। তার রুমটাকে সে তার নিজের মতো করে সাজিয়েছে, তাই তো সেটাকে সে নিজে সবসময় বলে যে এটা আমার জগৎ। তাই তো সে দরজার মধ্যে এত সুন্দর করে লিখে রেখেছে রিশাজ ওয়ার্ল্ড। যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি, সে তার রুমটা সুন্দর করে গুছিয়ে রেখেছে। এ তো নতুন বেডশিটও আজকে বিছিয়েছে, তারপর প্রতিটা ঘরে কিন্তু সে গুছিয়েছে। ও নিজে যেমন সিম্পল থাকতে পছন্দ করে, তার ঘরটাকেও কিন্তু সে খুব সুন্দর করে সিম্পলভাবে সাজিয়েছে। প্রতিটা কোনায় খেয়াল করবেন কোনো ঝামেলা নেই, কোনো এরকম স্টুডেন্টদের রুম অনেক সময় আমি খেয়াল করি একদম জঞ্জাট করে রাখে, কিন্তু সে তার রুমটাকে দেখেন এত সুন্দর করে সাজিয়েছে, প্রতিটা কোনায় কিন্তু সে নিজের হাতে সাজানো।
আমাকে সে তার রুমের তেমন কোনো একটা কিছু ধরতেই দেয় না, সে তার রুমটাকে সে নিজের হাতেই সাজায়, কারণ এটা তার খুবই পছন্দের একটা জায়গা। যাই হোক, মেয়ের রুম থেকে আমি চলে আসলাম। এসে দেখি কাজে যে হেল্প করে তার কিন্তু সম্পূর্ণ রুটি বানানো শেষ হয়ে গেছে। এই তো রুটিগুলোকে সে আবার হালকা করে একটু ছেঁকে ছেঁকে যেভাবে আমি প্রসেস করে রাখি তাকে তো দেখিয়ে দিয়েছি। সে একটা পরিষ্কার কাপড় টেবিলের উপরে বিছিয়ে সবগুলা রুটি ঠান্ডা করে নিয়েছে। এখন আমি আমার হাতে সবগুলা রুটি বক্সে নিয়ে নিয়েছি। এই বক্সটাতে সপ্তাহ জুড়ে রুটি খুব ভালো থাকে। রুটিগুলোকে আমি এখন বক্স করে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। এদিকে নামাজ কালাম শেষ করে বাবা ছেলে দুজনে এসেছে, এসে তারা রেডি হয়ে নিচ্ছে। হঠাৎ করে আমার সাহেবের একটা দাওয়াত পড়ে গেল, যেই দাওয়াতে সে না গেলে নয়। আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে, কারণ সাহেবের পছন্দের রান্না করেছি, খিচুড়ি মাংস রান্না করেছি তার পছন্দ মতো, সে আজকের দিনে দাওয়াতে যাচ্ছে। আসলে এই দাওয়াতটা বেশ কয়েকদিন থেকে পড়েছে, ভেবেছিল যে যাবে না, কিন্তু আজকে হঠাৎ করে এত জোরালোভাবে তারা বলছিল সে আর না করতে পারেনি। নিজে তো যাচ্ছে, আবার আমার ছেলেটাকেও নিয়ে যাচ্ছে, দেখেন কেমনটা লাগে। আমার ছেলে অবশ্য যেতেই চায়নি, তার বাবা তাকে কত রকমভাবে বুঝিয়ে বাজিয়ে নিয়ে গেল। আমার ছেলে এই প্রথম তার মাকে ছাড়া কোথাও গিয়েছে, তাই তো আমারও মনটা খুবই খারাপ লাগছে ছেলের জন্য। ও কিন্তু যেতে চায়নি, অনেকটাই মন খারাপ করেছে। পরে আমিও একটু বোঝালাম যে যাও, আসলে বাবার সাথে একটু একটু আলাদা আলাদা চলতে চলতে হয়তো তার অভ্যাস হবে, তার একটু সাহস বাড়বে। তার জন্যই বলতে গেলে আমিও কিন্তু তাকে অনেক বুঝিয়েই পাঠিয়েছি। যাই হোক, ঘরের সব কাজ শেষ করে গোসল করে নামাজ কালাম পড়ে এই তো টেবিলের উপর সব খাবার নিয়ে এসেছি। এক পর্যায়ে মন খারাপ নিয়েই আজকে খাওয়া দাওয়াটা করতে হবে। কি ভাবলাম আর কি হলো, ভেবেছিলাম সবাই মিলে বসে বসে একসাথে খাবার খাবো, বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখেন কি হলো। একদম একা একা লাগছিল, তাই তো শাশুড়ি মাকে আজকে টেবিলে নিয়ে আসলাম। উনি সাধারণত টেবিলের উপর খাবার খায় না, হাঁটাহাঁটি করতে ওনার অসুবিধা হয় দেখে ওনাকে ওনার খাবারটা কিন্তু আমরা বিছানায় দিয়ে আসি। আজকে একদম ভালো লাগছিল না দেখে আমি বললাম, মা আজকে আমাদের সাথে এসে খান, উনিও রাজি হলো। তাই তো মাকে নিয়ে আসলাম। এই তো গরম গরম খিচুড়ি আর মাংস দিয়েছি, উনিও খাচ্ছে, ওনার খাবারটা ভালো লাগছিল এখন একটু। কাজে যে হেল্প করে সেও আছে, তাকে বললাম আজকে আমাদের সাথে দুপুরে খাওয়া দাওয়া করতে। এই তো আমার মেয়ে ওর খাবারটাও ওকে দিয়ে দিয়েছে, এই তো প্লেটে করে। তারপর ও ওর প্লেটে ওর খাবারটা নিয়ে নিয়েছে, তো তার খাবারও সে কিন্তু শুরু করে দিয়েছে। এই প্রথম ছেলেকে ছাড়া আমি খেতে বসেছি, তাই তো খুবই খারাপ লাগছে। আমার ছেলেটাকে খুবই মিস করছিলাম। আসলে এখন ভাবছি তাকে দেওয়া উচিত হয়নি, তার বাবার সাথে দিয়েছি, তারপরও আমার মনটা খুব খারাপ লাগছে। এর নামই হয়তো মা, মায়ের সাথে তাই তো কারো কখনোই তুলনা হয় না। যাই হোক, পরে দুপুরে খাওয়াটা শেষ করলাম। এরপর সাহেব যখন এসেছে, আসার সময় ছেলে মেয়ের পছন্দ মতো কিছু বিস্কিট এনেছে, কারণ ওরা আবার সব ধরনের বিস্কিট খায় না, বিশেষ করে ছেলেটা কিছু আইটেম বেছে বেছে খায়, তাই তো ওদের পছন্দ মতোই কিছু আইটেম এনেছে। এই তো আমিও ভাবলাম সবগুলো আইটেম এখনই রেখে দিই, কারণ পরে দেখা যায় আর আমার মনে থাকে না, আমি আবার একটু ভুলো মন টাইপের মানুষ, সেজন্যই ভাবলাম সব আইটেমগুলো এখন জায়গায় জায়গায় রেখে দিই। এই তো বিস্কিটগুলো প্রথমে বিস্কিটের বক্সে রেখে দিচ্ছি। কি আর বলবো, দ্রব্যমূল্যের এত দাম বেড়েছে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের সামনের দিকে আমি জানি না খাওয়া যাবে কি না সব কিছু। এই তো দেখেন এখানে একদম অল্প পরিমাণ কিছু সদাই এনেছে, তাতেই সাহেব বলেছে যে কত দাম এসেছে তুমি শুনলে তো অবাক হয়ে যাবা। আমি জানি জিনিসপত্রের কি পরিমাণ দাম, তাই আমি আর বললাম যে থাক, আমাকে বলো না, আমি আর অবাক হতে চাই না। এটা নিয়ে আবার দুজনে মিলে একটু হাসাহাসি করলাম। এই তো সবগুলা বিস্কিট আমি জারে রেখে দিয়েছি, আমি এইভাবে রাখি, সব কিছু আমার কাছে সাজিয়ে রাখতে ভালো লাগে। এই তো সন্ধ্যার পরে মেয়ে আবার সবার জন্য oven bake white sauce pasta বানিয়েছে। আমার আবার এই হোয়াইট সস পাস্তাটা খুবই পছন্দের। আসলে বাইরে খাওয়া হয়েছে, কখনো বাসায় বানিয়ে খাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম মেয়ে বানিয়েছে, খুবই ভালো লেগেছে খেতে। এত মজা হবে তা কিন্তু আমি ভাবিনি, আমি ভেবেছি বাহিরের গুলাই বেশি মজা লাগে, তবে বাসায় বানানোর জন্য সব কিছুই সে একটু আইটেম বেশি দিয়েছে, তাই তো খেতে আসলে বাইরের থেকেও অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। বাসার সবাই খেয়েছে, এখন একদম শেষের দিকে আমি খাচ্ছি। তো আর কি, পাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেললি। আজকের ভিডিওটা আর বড় করছি না আজকে, তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।